আজকে আমি যাচ্ছি কলেজে। এই প্রেগনেন্সির মধ্যেও আমার কলেজে যেতে হচ্ছে, কারণ আমি প্রেগনেন্সির আগে আমি কলেজে ভর্তি হয়ে গিয়েছিলাম। আর এই টানা গরমে রোদের ভিতরে যাওয়ার একটাই কারণ, কারণ আজকে হচ্ছে প্রজেক্ট জমা দেওয়ার লাস্ট ডেট। আজকে আমার প্রজেক্ট জমা দিতেই হবে। আর কাল রাতে আমার প্রজেক্ট করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গিয়েছিলো, শুধু প্রজেক্টের ফ্রন্ট পেজটা বার করতে বাকি ছিল। তার জন্য আমি কম্পিউটারের দোকানে চলে এসেছি। এখানে হচ্ছে ফ্রন্ট পেজটা প্রিন্ট আউট করে বার করে নিলাম। এবার তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করবে যে আমি কোন কলেজে পড়ছি আর কি সাবজেক্ট নিয়ে পড়ছি। তো আমি হচ্ছে Barasat কলেজে পড়ছি আর হচ্ছে ইভিএস সাবজেক্ট নিয়ে পড়ছি। আর কাল রাতে গ্রুপের মেসেজে জানতে পারলাম যে চ্যানেল ফাইলে করে প্রজেক্টটা জমা দিতে হবে, তার জন্য রাস্তার থেকে একেবারে চ্যানেল ফাইলটাও কিনে নিয়ে তোমাদের দাদার বাইকে করে উঠে চললাম কলেজের দিকে। আর যেতে যেতে না প্রচণ্ড জ্যাম পড়েছিল, কারণ এই সময়টাই সবাই মানে কাজের দিকেই ব্যস্ত থাকে, কাজের মানে সূত্রে ব্যস্ত থাকে। আর প্রচণ্ড টানা রোদ ছিল, তো মাথা যেন কেমন ঘুরছিল। যাই হোক, জ্যাম ছাড়ালো, তারপর আমরা আবার চললাম কলেজের দিকে। আর আমাদের বাড়ির থেকে বেশিক্ষণ লাগে না, বেশি হলে ম্যাক্সিমাম সময় লাগলে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর দেখতে পাচ্ছ বলতে বলতে আমি চলে এসেছি আর কলেজের সামনে আমি দাঁড়িয়ে আছি। ওই যে Barasat কলেজ লেখা আছে, এই কলেজে আমি ভর্তি হয়েছি। আর আমার মনে মনে তো ভালোই আনন্দ হচ্ছে যে কলেজে আজকে কোনো ঝামেলা ছাড়া আমি তাড়াতাড়ি প্রজেক্ট জমা দিয়ে বাড়ি যেতে পারবো। কিন্তু কলেজে এসে সেই ভাবনাটাই পুরো আমার বদলে গেল। দেখো এখানে এসে আমি তো ভাবছিলাম শুধু ফ্রন্ট পেজের ওপরে লিখলেই হয়ে যাবে, কিন্তু এসে যেটা বুঝতে পারলাম যে একটা ফ্রন্ট পেজ করলে হবে না, 5টা করতে হবে। 5টা ফ্রন্ট পেজের সাথে সাথে 5টা আইডেন্টি কার্ড, তারপর হচ্ছে কোশ্চেন পেপারও 5টা জেরক্স বার করতে হবে, মানে 5টা কপি বার করতে হবে। ঠিক আছে, কপি বার করতে তো কোনো সমস্যা নেই আমার, কিন্তু কলেজের সামনে একটাই জেরক্সের দোকান খুলেছিল আর সেই দোকানের পেজও ফুরিয়ে গেছিলো, মানে একটাও প্রিন্ট আউট আর হবে না। তার জন্য অনেক ঝামেলার পর তোমাদের দাদা অনেক দূরে বাইকে করে গিয়ে জেরক্সের দোকান থেকে জেরক্স করে আনলো। অনেক লেখালেখির পর তারপর আমি কলেজের ভিতরে ঢুকলাম। তারপরেও কিন্তু আমার ঝামেলা শেষ হয়নি, সেগুলো ক্লিপ নেওয়া হয়নি। তোমাদের দাদাকে আবার নিচে এসে আবার ফাইল কিনতে হয়েছিল, কারণ চ্যানেল ফাইলে হয়নি। যাই হোক, অবশেষে আমার সম্পূর্ণ প্রজেক্টের কাজটা যে করে হোক কমপ্লিট হলো। তারপর আমরা বাড়ির দিকে চলে আসলাম। আর বাড়ির দিকে আসতে গিয়ে রাস্তার থেকে একটা ব্যাট নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমাদের নিচের ঘরে এত মশা কি আর বলবো।
নিচের ঘরে মশার একটাই সমস্যা, যখন আমরা খেতে বসি তখন আমরা শান্তিতে একটু খেতে পারি না, এত মশা, তখন মনে হয় কি এত ভালো কিছু দিলেও খেতে ইচ্ছা করে না এত মশার উৎপাতের জন্য। তার জন্য এখানে একটা ফাইনালি একটা ব্যাট নিয়ে নিয়েছি। আমাদের সব ঘরেই বলতে গেলে প্রায় মশা মারার একটা ব্যাট থাকবেই, কারণ এখানে না প্রচণ্ড মশা আর বড় বড় সাইজের মশা।
নিচের ঘরের জন্য আমার শ্বশুরমশাই কদিন আগেই ব্যাট কিনে এনেছে, বাট ওটা খারাপ হয়ে গেছে, ওটা ভালো ছিল না। তো শাশুড়িমা দেখে বলছে যে তুমি দুটো ব্যাট নিয়ে কী করবে? আমি বলছি মা না, এটা হচ্ছে তোমাদের জন্য নিয়ে এসেছি, মানে নিচের ঘরের জন্য। বাবা সবসময় বসে বসে মশা মানে টিভি দেখে আর মশা কামড়ায়, তার জন্যই নিয়ে এসেছি। তো তার জন্য তো অনেক খুশি হয়েছে। আর এখানে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে নিম বেগুন, মাছের ডিম,
আর আছে কচু শাক, আর এখানে হয়েছিল ডিমের ঝোল। আর সিঁড়িতে যেহেতু বারবার ওঠানামা করবো না, তার জন্য একেবারে ফ্রেশ হয়ে আমরা খেতেই বসে পড়েছি। একেবারে ওপরে যাব খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে। আর যেহেতু ডিমের ঝোল রান্না হয়েছে তার জন্য তোমাদের দাদা ওখানে বসে বসে স্যালাড কাটছিল। আমি বললাম যে আমি কেটে দিচ্ছি, কিন্তু তোমাদের দাদা বললো না, তোমাকে ওইভাবে নিচু হয়ে বসতে হবে না, আমি কেটে দিচ্ছি। তো আমি তো বুঝতেই পেরেছি যে তোমাদের দাদা কাটছে, মানে কত ঘন্টা যে লেগে যাবে। ততক্ষণে দেখো আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদা যেহেতু স্যালাড কাটছিল তার জন্য এখন খেতে বসেছে, আর আমার কিন্তু খাওয়া দাওয়া ফুল কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে সেই স্যালাডগুলো যেগুলো কাটতে মিনিমাম প্রায় 20 মিনিট মতন লেগে গেছে। তো তোমাদের দাদা এখানে খাচ্ছিল, আর তারপরে পাশেই ছিল মিষ্টি। আর তোমাদের দাদার মাছের ডিম দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাকে বললো যে ডিমের ঝোলটা দিয়ে দাও। তো আমি এখানে ডিমের ঝোল দিয়ে দিচ্ছিলাম। আমার খাওয়া দাওয়া তো ফুল কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখানে বসেছিলাম, তোমাদের দাদার কখন খাওয়াটা কমপ্লিট হবে একেবারে দুজনে মিলে ওপরে যাব। মাংসর সাথে যেমন স্যালাড খেতে ভালো লাগে, তেমন কিন্তু ডিমের ঝোলের সাথেও স্যালাড খেতে ভালো লাগে। আর তোমাদের দাদার তো ডিমের ঝোল হলে আর কিছুই লাগে না, মানে তোমাদের দাদার ডিম খেতে এত ভালোবাসে যে কি আর বলবো। তো এখানে আমি স্যালাডগুলো দিয়ে দিচ্ছিলাম তোমাদের দাদাকে। আমার মাংস বা ডিমের ঝোল যেটাই হোক না কেন তার সাথে স্যালাড হিসেবে পেঁয়াজটাই খেতে ভালো লাগে, অন্য কিছু না হলেও চলবে। তোমাদের কোনটা ভালো লাগে কমেন্টে জানিও কিন্তু। আর এখানে ভাত গুছিয়ে রাখা হয়েছিল, আর এখানে ছিল মিষ্টি, ডিমের ঝোলের আলু, কচু শাক, নিম বেগুন আর মাছের ডিমের বড়া আর স্যালাড। আর তারপর যেহেতু এত গরমের মধ্যে দিয়ে এসেছিলাম তার জন্য ফ্রিজে আইসক্রিম ছিল, যেটা আমার স্বাদের অনুষ্ঠানের আইসক্রিম, তো সেটাই আমি খাচ্ছিলাম। তো এটা মনে করছো যে এতদিন ধরে রেখে দিয়েছি, না, এটাও কিন্তু ওই স্বাদের পরপরেরই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ফলো করে দিও। টাটা।